ভাই হলুদের রেট কত হইতেছে? এটা কি সেভেন সেভেন ভাই?
সেভেনটা ভাই, এটা আপনার
সেভেন কত?
পাইকারি দুইশো তিরিশ টাকা পড়বো বস্তা কাটা নিলে।
পাইকারি দুইশো তিরিশ টাকা কেজি বস্তা রেটে। আচ্ছা, ইন্ডিয়ান সেভেন সেভেন মানে ঈদের আগে একটু দাম বেশি ভাই, আরো বাড়বো, আরো বাড়বো।
আর আপনার খুচরা আমরা আশি টাকা তিনশো টাকা একটু পারবো ভাই।
আচ্ছা আচ্ছা, এটা ভাই
এইটা আপনার বগুড়াটা, এটা আপনার সাড়ে তিনশো বেশি আর কি। আপনার বস্তা নিলে আপনার বারো বারো এই বারো হাজার টাকা মন পড়ে।
বগুড়ারটা দেশিটা
এটা
তাহলে কেজি কত পড়ে?
আপনার তিনশো পঞ্চাশ বেশি আমরা, আর হ্যাঁ নিলে পাইকারি তিনশো টাকা নিতে পারবো।
তিনশো বিশ। আচ্ছা আচ্ছা, আর এটা কি ভাই? এটা আচ্ছা, এটা কত কেজি?
এটা বুইমারিটা, এটা পাইকারি পড়বো আপনার দুইশো পঁয়ষট্টি টাকা, আর আপনার খুচরা তিনশো বেশি।
দুইশো পঁয়ষট্টি টাকা এটা। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, পাইকারি। আচ্ছা আচ্ছা, কালার একশো একশো না?
এটা আবার আপনার কালার একশো একশো। এই কত দাদা?
কালার একশো একশো না? আচ্ছা,
এটা তিনশো বিশ টাকা,
তাহলে এখনো সামনে বাড়তে পারে ভাই, কম
একশো পার্সেন্ট পারবো। আরো মরিচ হলুদের দাম
বাড়বো না? ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। সেভেন সেভেন, আচ্ছা আচ্ছা, তিনশো বিশ। তো দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি গোলাকান্দাইল মরিচ, হলুদ, পেঁয়াজ, রসুনের পাইকারি মার্কেটে।
নব্বই টাকা দেন।
তো দেখতে পাচ্ছেন এই রেটে আপনারা হলুদ গোলা পেয়ে যাবেন। হ্যাঁ, এখানে আপনার হচ্ছে সামনে একটু বাড়ার সম্ভাবনা আছে।
আই যান, হ্যাঁ দেখে দাম কোনটা নিবেন? নব্বই টাকা তো একশো লোন আপনি হলদি এইটা নেন, ভালো নিবে।
এই যে ভাই কালাটা।
কালারটা বগুড়াটা নিলে তিনশো পঞ্চাশ বেশি, একদম তিনশো তিরিশ টাকা নিবে পাইকারি দাম। এটা রং আপনার একশো একশো বেশি। এখন কালার কি?
আর এটা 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 ধরেন দি।
আবার এটার মাঝে একটু ছোটটা আছে, ওই যে দুইশো ষাট টাকা। এটা শেষ হয়ে গেছে, সামনের সপ্তাহে নিতে হবে।
এটা ধরেন
আপনার তেমন যাবেন, ছোট করবো।
আশি টাকা না?
নব্বই, আপনি একশো টাকা দিচ্ছি আমি, নব্বই টাকা। তিনশো। এটা মানে ছোট বইরে আছে, বেশি চারশো সাড়ে তিনশো।
হ্যাঁ।
বড় ভাই আমার।